মানুষের উপকার হয় এমন ভালো কাজে ব্যয় করার জন্য বাংলাদেশে নিয়মিত টাকা পাঠায় নিজ উদ্যোগে করি নামে একটি সংগঠন। অ্যাসিড বা আগুনে ঝলসে যাওয়া, অ্যাক্সিডেন্টে পঙ্গুত্ব বরণ, কিডনি প্রতিস্থাপন সহ এমন নানামুখী চিকিৎসার জন্য অর্থ সহায়তা দেয় নিউ ইয়র্কের এই স্বেচ্ছাসেবী সংগঠনটি। গত ১০ মার্চ সোমবার ব্রঙ্কসে এক তহবিল সংগ্রহ অনুষ্ঠানের আয়োজন করে নিজ উদ্যোগে করি। সেখানে দাতাদের সামনে সাংগঠনিক কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেন এ প্রতিষ্ঠানের কর্মকর্তারা। অনুষ্ঠানে ব্যবসায়ী, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার বহু সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। পরে সেখানে এক ইফতার মাহফিলেরও আয়োজন করা হয়। সংগঠনটির নেতারা জানান, মানুষ কখনো একা ভালো থাকতে পারে না, চারপাশের মানুষগুলোকে নিয়েই ভালো থাকতে হয়। তাই কেউ না চাইলেও আমরা নিজ উদ্যোগে মানুষের জন্য কল্যাণকর হয় এমন উদ্যোগ গ্রহণ করি।
ফিলান্থ্রপি করি, চ্যারিটির সাথে জড়িত আছে 26 ইয়ার্স। তো এবার আজকে যেটা আমরা বসছি, এটা হলো একটা নিউকো নামে একটা অর্গানাইজেশন, নিজ উদ্যোগে করি। যেমন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তাদেরকে সাহায্য করার জন্য মেইনলি বিভিন্ন হসপিটাল আছে, ওই টাইপের বিভিন্ন প্রতিষ্ঠানকে সাহায্য করার জন্য আমরা তারা কিন্তু আমাদের বলে না, আমরা নিজ উদ্যোগে এইসব করে যাচ্ছি আর কি। আপাতত সিলেটে এটা বেশি, কিন্তু আস্তে আস্তে আমরা যেমন নেত্রকোনাতে সেই টাইপের যাচ্ছি, বাংলাদেশে অন্য যাচ্ছি। আর এছাড়াও আমরা ছোটোখাটো ট্রিটমেন্ট, কেউ আগুনে জ্বলে গেছে বা পা ভেঙে গেছে অথবা হুইল চেয়ার দরকার, তারপরে কিডনি প্রবলেম, এই ধরনের চিকিৎসা আমরা গত কয়েক বছর অনেকটা করেছি আর কি।
আমরা প্রথমে শুরু করেছিলাম এইভাবে যে দু একটা আহ্বান এসেছিল আমাদের কাছ থেকে। প্রথম আহ্বানটা এসেছিল রানা ভাইয়ের কাছে। একটা মেয়ের তার শরীরটা পুড়ে গিয়েছিল, তার মুখের এই দিকটা পুড়ে একদম গলার সাথে লেগে গিয়েছিল, তাকে দেখতে বীভৎস লাগতো। তো তার মা বাবা স্কুলে যেতে সে ভয় পেত, স্কুলের তার যে আশেপাশের ছেলেমেয়েরা তাকে খেপাতো, ভয় পেত, তো সে স্কুলে যেতে পারতো না। তো রানা ভাইয়ের কাছে যখন প্রথম এই আবেদনটা আসলো তাকে সাহায্য করার জন্য, তো আমরা অল্প কয়েকজন মিলে তাকে সাহায্য করলাম। এবং মূল সাহায্যটা হয়েছে কিন্তু দেশেই। সেটা হয়েছে কি, রানা ভাইয়ের পরিচিত, আমাদের পরিচিত কিছু ডাক্তাররা, হসপিটালরা তাদেরকে প্রায় নামমাত্র খরচে চিকিৎসা দিয়েছিলেন। এবং আমাদের অনেকগুলো প্রকল্প কিন্তু এইভাবেই হয়েছে যে আমাদের রেকমেন্ডেশনে খুব সস্তায়, অলমোস্ট বিনা খরচেই চিকিৎসা হয়েছে বাংলাদেশে। আমরা যে সাহায্যটা দিয়েছি তাদের বাড়িতে, যেহেতু দরিদ্র মানুষ, তাদের খাবার খরচ, কাপড় চোপড় কেনা, স্কুলে পাঠানো, এগুলাতেই খরচ হয়েছে। এবং দেখা গেছে যে একটা ছেলে, তার একটা ঠ্যাং ছিল না, সে করতো কি, সে এই এক পায়ে ক্রাচে ভর দিয়ে সে হাল চাষ করত। তো আমরা তাকে যে সাহায্য করেছি, তাকে জার্মান থেকে একটা ভালো আর্টিফিশিয়াল পা কিনে তাকে দেওয়া হয়েছে এবং তার চিকিৎসা করা হয়েছে। তারপরে তাকে একটা দোকান দিয়ে দেওয়া হয়েছে।
যে আয়োজন করা হয়েছে এটা হলো মানব সেবামূলক আয়োজন। আর আমরা যে যেখানে আছি সবাই মিলে এই মানব সেবায় অংশগ্রহণ করি, এই জন্যই নিজ উদ্যোগে করি আমরা বলছি। তো আমার যেটা প্রতিষ্ঠানটা, যেটা প্রতিবন্ধী বাচ্চাদের জন্য, যারা অবহেলিতভাবে সমাজে বাস করতেছে, মারাও রেসপেক্ট পাচ্ছে না, কোনো সুবিধা পাচ্ছে না, যেমন আমার এই দেশে কত সুবিধা আছে। তো আমি চেষ্টা করতেছি এই একটু না একটু কিছু না কিছু করার এদের জন্য।
নিজ উদ্যোগে করির এমন মানবিক উদ্যোগের প্রশংসা করেন অনুষ্ঠানে উপস্থিত দাতারা। তারা বলেন, এ সংগঠনটি যা করছে তা সত্যিই অতুলনীয়, যা অনেকেই করতে পারেন না।
আমি বিগত যত বছর এই যুক্তরাষ্ট্রে আছি, সব সময় তারা জনহিতকর কাজে জনগণের পাশে দাঁড়ায়। একটু আগে উনি ঠিক করুণ নিদারুণ একটা কাহিনী বলেছে, একটা প্রান্তিক মানুষকে কীভাবে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করেছে। এই ধরনের কাজে সবাই অংশগ্রহণ করা উচিত, সাধ্য মোতাবেক 10 টাকা, 20 টাকা, 200 টাকা, 100 টাকা যাতে সাধ্য আছে। আমি মনে করি গ্রেট ওয়ার্ক, এবং আমরা আমাদের সাইটে অনেকের সাইটে ওনারা অনেক এগিয়ে আছে এই জনহিতকর কাজে।
নিজ উদ্যোগে করি। আসলে ছবি দেখে বা লিখে নিজ উদ্যোগে করি বললে হবে না, নিজ উদ্যোগটা নিজ উদ্যোগ থেকেই আসতে হবে, সবাই করতে হবে। আমি মনে করি যে একটা ভালো উদ্যোগ, মানুষ মানুষের জন্য।
মানুষ হিসাবে পঙ্গু মানুষের জন্য, গরিব দুঃখী মানুষের জন্য সেবা করা আমাদের যে কোনো কমিটির লোক হোক দুনিয়ার মধ্যে, এটা আমাদের যেমন ইসলাম দৃষ্টি দিয়েও আমরা গরিবদের সাহায্য করা এবং বিশেষ রমজান মাসে আরও বেশি করা।
Shamim Ahmed, Probash News, New York.